পুরুষ মানুষকে মানায় না এখানে এসে ভিডিও করা, একদম ঘোড়ামুখী রাইট কথা বলেছিস। পুরুষ মানুষকে মানায় না, ভেড়ার মতো বউয়ের পেছন পেছন ঘুরে বেড়ায়, কাজকর্ম করে না, সংসারটা তো তুই এবং তোর বর চালিয়ে দিয়ে আসে। মানে ঈপ্সিতা দি সরি আটকে গেল, ঈপ্সিতা দির বরকে বলা হচ্ছে ভেড়া। আমি এটা প্রতিবাদ সত্যি কথা ভাবছিলাম করব করব, কদিন ধরে আমি দেখছিলাম কে কটা ভিডিও নামায় একটু ওয়াচ করছিলাম, যেই শুনলাম পুরুষকে মানায় না কন্ট্রোভার্সি করা, এসে জ্ঞান দেওয়া, সত্যিই রে মানায় না, একদম হক কথা বলেছিস। তাহলে এই পাঠাটাকে কি করে সাপোর্ট দিচ্ছিস? এই যে প্রত্যেকটা মেয়েকে কুকুর কুকুর বলে, ঠিক আছে, প্রত্যেকটা মানুষকে অসম্মান করে, সে তো একটা পুরুষ, সে মেয়েদের সাথে ঝগড়া করে, একটা পুরুষ হয়ে লড়ার ক্ষমতা নেই পুরুষদের সাথে, মেয়েদের পেছনে লে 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 করে, ঠিক আছে। তো আমি তাকে বেশি কিছু বলতে চাই না, বাট আমি তোকে বলতে চাই ঘোড়ামুখী, ইয়েস তোকেই বলতে চাইছি। তোর বড় একদিন বসেছিল না ভেড়ার মতো, তোর সামনে ভিডিও করতে বসেছিল না ভেড়ার মতো, মনে পড়ে? ভেড়ার মতো বসেছিল ভ্যা ভ্যা করতে ঘোড়ামুখী। তাহলে তুই ঈপ্সিতাদির বরকে কেন বলছিস যে একটা পুরুষকে মানায় না, তার ভিডিও করা তাকে মানায় না? তুই একবারে বারবার বারবার ননদ নন্দাই নন্দাই বলছিস, তুই প্রমাণ করতে পেরেছিস? পেরেছিস তো কোনোটাই কিছু প্রমাণ করতে পারিসনি। বিশ্বাস কর তোকে নিয়ে ভিডিও করা মানে আমার চ্যানেলের রিচ ডাউন করা, বিশ্বাস কর তোকে নিয়ে ভিডিও করা মানে আমার চ্যানেলের রিচ ডাউন করা। তাও আমার মনে হলো এটা প্রতিবাদ করা উচিত। আজকে ঈপ্সিতাদির বর বসেছে বলে তুই জ্ঞান দিতে বসলি, তোর বরও একদিন বসেছিল তোর পাশে ভেড়ার মতো কথা শোনাচ্ছিল, মনে পড়ে? কাকে কাকে শোনাচ্ছিল কথাটা? কাকে যেন? মরকটকে। ইয়েস ইয়েস, আমি এটাই বলতে চাইছি, ইয়েস। তাহলে সেদিন তোর বরকে ভেড়া মনে হয়নি? মনে হয়নি? আর একটা তো পুরুষ দিনের পর দিন প্রত্যেকটা নারীকে কাটাছেড়া করছে, তার তো কর্ম জীবন নিয়ে থাকা দরকার, তাতে যে কর্মই করুক প্রত্যেকটা নারীকে কাটাছেড়া করছে একটা পুরুষ, বলতে পারিস না তাকে ভেড়া? তাকে বলতে পারিস না? তখন তাকে ছাড়া বাঁচবি না, কারণ তোর ভেতরের যে অন্তর্বাসের সাইজ সে জানে, তোর বর জানে না। এই কথাটা তুই বলেছিলিস তাকে। আমার কাছে এতটা গুরুত্বপূর্ণ নয় এসব বিষয় নিয়ে, বাট আমি এটা বললাম, সে জানে বলেই কি তার বিরুদ্ধে কোনো কথা বলতে পারিস না? ঈপ্সিতাদির বর বসেছে বলে তাকে যা না তাই করলি তোরা সবাই মিলে, মানেটা কি? আর একটা পুরুষ দিনের পর দিন, দিনের পর দিন মেয়েদেরকে অপমান করছে, মেয়েদেরকে কাটাছেড়া করছে, সে বেলায় মনে হয় না ভেড়া পুরুষ প্রত্যেকটা নারীর পেছনে লেগেছে, ভেড়া মনে হয়নি?
তাকে সাবধান করতে পারিসনি? ঈপ্সিতাদির বর তো ভালো করে বুঝাতে বসেছে, ঠিক কথাই তো বলেছে। তার মেয়ে কার টাকায় পড়ে না পড়ে তোর এত কথা কিসে? তাহলে তুই কি করতে এখানে এসেছিস? তুই এখানে কি করতে এসেছিস? তুই তো এসেছিলিস তোর বাচ্চা নেওয়ার জন্য ট্রিটমেন্ট করবি, সেটা তো করছিস না, তোর শখ পূরণ করছিস। তুই তো তোর শখ পূরণ করতে বসেছিস এখানে। এতদিন তো উজ্জ্বল কণিকার নামে অনেক কথা বলেছিস, একটা প্রুফ দিতে পেরেছিস? পারিসনি কেন? গলা ফাটিয়ে ফাটিয়ে ভিউজ কামিয়েছো, ইনকাম করেছো, জিনিস কিনেছো, এখনো কেন প্রুফ দিতে পারিসনি? দিয়েছিস কি? সব গোপন সূত্রে খবর নিয়ে বসে ধাজিয়া উড়াতে বসিয়েছো। এখন একটা পুরুষ যখন তার স্ত্রী হয়ে যেসব কথাগুলো বলেছে, একটাও তো ফেলে দেওয়ার কথা নয়, এটা সাপোর্ট করার কথা। ঈপ্সিতাদির বরকে সাপোর্ট করার কথা এটা। তাকে বলা হচ্ছে ভেড়া, তাকে বলা হচ্ছে ভেড়া। একটা পুরুষ হয়ে কি করে বসেছে, বেশ করেছে বসেছে। দিনের পর দিন একটা পুরুষ প্রত্যেকটা নারীকে কাটাছেড়া করেছে, তখন কবার প্রতিবাদ করেছিস? তখন বলতে পারিসনি মেয়েলি ব্যাপার, আমরা কন্ট্রোভার্সি করছি, তুমি একটা পুরুষ হয়ে মেয়েদের মাঝখানে ঢুকবে না। তোমার যদি করতেই হয় তাহলে তুমি পুরুষে পুরুষে যে করো গা, লড়াই প্রতিবাদ করো গা। একটা পুরুষকে বলো, মেয়েদেরকে বলবে না। প্রত্যেকটা মেয়ের পেছনে খোঁচা মেরেছে, প্রত্যেকটা মেয়ের পেছনে। আজকে সীমাদির ঈপ্সিতাদির যাই হয়েছে, আমি জোর গলায় বলছি, আজ না হয় কাল ভাব হয়ে যাবে। তোদের এই বলা কথাগুলোই থেকে যাবে। যখন আমি সীমাদি আর দিদিভাইয়ের ক্ষেত্রে হয়েছিল তখনও বলেছি আঁটি হয়ে গড়াগড়ি খাবি, এই ক্ষেত্রেও বললাম আঁটি হয়ে গড়াগড়ি খাবি। কিন্তু ঈপ্সিতাদির বরকে ভেড়া বলার রাইট তোর নেই রে ঘোড়ামুখী, এবং কারুরই নেই। কারণ তোর বড় বসেছিল ভেড়ার মতো তোর পাশে, তাহলে তোর বড় ভেড়া ছিল তো। আজকে যদি ঈপ্সিতাদির বর ভেড়া হয় তাহলে তোর বড় ভেড়া ছিল। আজকে যে কথাগুলো বলেছে সঠিক কথা বলেছে। আজকে বাচ্চার বাবা তোর গায়ে লাগছে কেন? গায়ে লাগছে কেন? আজকে বাচ্চার মাকে এত কাটাছেড়া করেছে তখন তার মনে ছিল না এটাই। তুই কি করেছিস? বাচ্চার মায়ের পাশে দাঁড়িয়ে সেই বাচ্চার মায়ের বেজতি করে গেছিস, করিসনি? তাকে হাটে বাজারে বিক্রি করিসনি? পাশেও দাঁড়িয়েছিস, হাটে বাজারে বিক্রিও করছিস। তুই মন্দিরের পাশে দাঁড়িয়ে কি করেছিলিস? মন্দিরার কল রেকর্ডিংগুলো ফাঁস করছিলিস। মন্দির যেটা সোমনাথ মন্দিরা যখন সংসার করছিল সব কিছু পেছনে ফেলে, তখন তুই সোমনাথের মনে ঢুকাচ্ছিলিস সংসারটা যাতে ভাঙে। তুই এসেছিস আর একজনকে শিক্ষা দিতে, ভেড়া বলতে এসেছিস? তোর মুখে ভেড়া মানায় রে? আমি দেখছিলাম কদিন ধরে, খুব দেখছিলাম যে দেখি তো ঈপ্সিতাদির বরকে কিভাবে কাটাছেড়া করছে। একটা মানুষ সঠিক কথা বলেছে। আজকে সন্দীপের পাশে দাঁড়ানোর এই কথাটাই বলেছে যে ভিউজ না দিলে আজকে তার সন্তানের কথা, ঠিক কথাই তো বলেছে।
আজকে তোমরা কেন ওই মানুষটাকে এমনি করছো? তোমরা অবশ্যই পাশে দাঁড়াও। কথাগুলো তো ভুল বলেনি তার বর, মানে ঈপ্সিতাদির বর। তুই আবার মুখে জ্ঞানের কথা বলতে আসবি না, অসভ্য মহিলা কোথাকার। আজকে যার পাশে তুই দাঁড়াস তাকেই তুই ছিঁড়ে খাস। যখন মন্দিরা সোমনাথ এক হয়ে গেল, মন্দিরাকে বাজারে বিক্রি করতে বসিসনি? আগে তো সোমনাথকে টেনে হ্যাচড়ে নোংরা বাজে ভাষায়, অকথ্য ভাষায় তুই নোংরা নোংরা কথা বলেছিস। তারপরে যখন সোমনাথ মন্দিরা এক হয়ে গেল, তুই মন্দিরার হয়ে কথা বলতিস, সোমনাথকে গাল দিতিস। যখন সোমনাথ মন্দিরা এক হয়ে গেল, তখন তুই সোমনাথকে মানে মনের মধ্যে বিষ ঢোকাবার জন্য তোর সাথে মন্দিরার যা কথা হয়েছে পার্সোনাল, সেই রেকর্ডগুলো শোনাতে লেগেছিলিস। আজকে দিদিভাই না এলে তুই থামতিস না, একটা মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছিলিস। আজকে সেই মানুষটা ক্যামেরা খুলে বসেছে বলে আজকে তাকে ভেড়া বলছিস? তোর বর একদিন বসেছিল তোর সামনে, তাহলে তুই তো বড় ভেড়া ছিল তোর বর। একটা পুরুষকে মানায় না, ঠিক কথা বলেছিস, পুরুষকে মানায় না, তাহলে আগে এটাকে বল, মর্কটকে বল, প্রত্যেকটা নারীকে যেন কাটাছাড়া না করে, সে একটা পুরুষ। সেখানে তোর জ্ঞানটা কোথায় যায় রে ঘোড়ামুখী? এই ঠাকুরনগরে ঘোড়ামুখী, তোকে বলছি, তোর জ্ঞানটা কোথায় যায়? এতদিন উজ্জ্বল কণিকা, উজ্জ্বলের দাদার সাথে তার মাকে শুয়েছিস, উজ্জ্বলের দাদার সাথে কণিকাকে শুয়েছিস, তোর মুখে জ্ঞানের কথা শুনবো? আজকে উজ্জ্বলের বাচ্চা কণিকার বাচ্চা মেয়েটাকে ছাড়িসনি তুই, তার বাবা মরে গেছিল তারপরেও তুই ওকে ছাড়িসনি। বড় বড় কথা বলতে আসবি না, জ্ঞান দিতে বসেছিস, জ্ঞানটা সবার ক্ষেত্রে চালা। তো যাই হোক, আমি ঈপ্সিতাদির বরকে বলছি, দাদাভাই অনেক অনেক ধন্যবাদ, এইটা যে তুমি সাপোর্ট করেছো ঈপ্সিতাদিকে এবং তুমি যে ক্যামেরা খুলে কথাগুলো বলেছো, সত্যি বলছি খুব ভালো লেগেছে। তোমার একবার না 100 বার এসে তুমি বলতে পারো। অন্য পুরুষরা মেয়েদেরকে কাটাছেড়া করছে, বাজে ভাষায় অ্যাটাক করছে, তখন এদের প্রতিবাদের ভাষা নেই। অসভ্য কোথাকার। তো যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা আপাতত এইটুকুই রাখলাম, বেশি রাতে আর বড় ভিডিও করছি না। আমার প্রচণ্ড রাগ ধরছে, একটা পুরুষকে কিভাবে গোটা ওয়াইটি ছিঁড়ে খাচ্ছে, কি না সে বসেছে বলে। আরেকটা পুরুষ দিনের পর দিন গোটা ওয়াইটির কাকে এগেনস্ট পার্টি, এইদিকের পার্টি, সব পার্টিকে কাটা ছেঁড়া করেছে। যার যখন ইচ্ছা হয়েছে সে তখন কাটা ছেঁড়া করেছে। একটা মেয়েতে মেয়েতে চুলোচুলি মানায়, একটা পুরুষ ওই মেয়েদেরকে কাটা ছেঁড়া করুক সেটা মানায় না। চলো সবাইকে আবার একটা কথা বলছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখতে হবে। কেননা এসব মানুষগুলো কি বলতো, নিজেরা অন্যায় করে আর অন্যের অন্যায় তুলে ধরাই তুই অন্যায় করেছিস। তো যাই হোক, চলো এটুকুই রাখলাম ভিডিওটা, আর বড় করছি না। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে অন্য ভিডিওতে। Tata, bye.